জলে বিম্ব আকারে ভাসে পরোয়ারে, আপছে আপ শব্দ করে ধ্বনি হল তার। ফাতেমা জননী একা ছিলেন তিনি, মাসুক চিন্তা করেন যুগে অন্ধকার। গর্ভে লইল জনম একটি সুরত আদম, দুই হতে তিনজন হইল একাকার। ভিতরে নিরঞ্জন হইয়া চেতন, ফাটিয়া গেল নূর হইল প্রচার। আলী হল শিরে তাজ, ফাতেমা গলার হার, হাসান হোসাইন কর্ণফুল কোলে মোস্তফার। মোহাম্মদী নূরে পাঁচটি অংশ করেন, একত্রে মিশায়ে গড়ে সেতারার হার। একটি নূর খসে পড়ে, তা হতে এ সংসারে আব আতশ খাকবাদ হইল তৈয়ার। চন্দ্র সূর্য দুই ধারে রৌশনী করিয়ে ঘুরে, দেখা দিল দুইজনে আল্লাহ রাসুল সার। সাধক জালালেরও বাণী কোন শব্দে ধ্বনি, সূর্য হইতে ভাসিয়া সকলই তৈয়ার।